কথিত রয়েছে ঋষি বশিষ্ঠ সাধনা করে এখানে গঙ্গাকে আনয়ন করার উদ্দেশ্যে এই জলধারাকে সাধনার দ্বারা এখানে এনেছিলেন এবং তার ফলে এই তিন ধারা সন্ধ্যা, কান্তা এবং ললিতা, কি অপূর্ব সৌন্দর্য দেখুন, নদীর বহমান স্রোত দেখুন, অপূর্ব সুন্দর পাহাড়ি নদীর গতিমান চলে যাওয়া, আর পাশেই কি সুন্দর মন্দিরের শোভা। অমল তাস বা বাদল লাঠি গাছ, ফুলটিকে দেখুন কি সুন্দর ফুলটি, অপূর্ব সুন্দর ফুল। যদিও বর্তমানে এই গাছটির সংখ্যা অনেকটা কমে এসেছে, ধীরে ধীরে আবার এই গাছটি অনেক পরিমাণে বেড়ে ওঠার দরকার। অমলতাস বা কেসিয়া ফিস্চুলা। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আমরা এসেছি আসাম রাজ্যের গুয়াহাটি শহরের একেবারে কাছে গড়ভাঙা রিজার্ভ ফরেস্টের অন্তর্গত সন্ধ্যাচল হিলসে, এবং এই হিলসের মধ্যে রয়েছে বশিষ্ঠাশ্রম। বৈদিক যুগের থেকে এই জায়গাটি অত্যন্ত পবিত্র জায়গা হিসাবে মান্যতা পেয়ে আসছে। আমরা যতটুকু জানতে পেরেছি, বশিষ্ঠাশ্রমেই ঋষি বশিষ্ঠ সাধনা করেছিলেন এবং জীবনের শেষ সময় অবধি এখানেই কাটিয়েছিলেন। এই রিজার্ভ ফরেস্টটি অত্যন্ত সুন্দর। চলুন আজকের ভিডিওটি একেবারে স্কিপ না করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ অত্যন্ত পবিত্র সুন্দর একটি স্থান, এবং রিজার্ভ ফরেস্টের মধ্যে হওয়াতে এখানে চারিদিকে যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে তার কোনো তুলনা হয় না। রয়েছে অসাধারণ ঝর্ণা, রয়েছে তিনটি তুলনাহীন নদী। আমরা এই পুরো জায়গাটিকে আপনাদের ঘুরে দেখাচ্ছি। কথিত রয়েছে ঋষি বশিষ্ঠ সাধনা করে এখানে গঙ্গাকে আনয়ন করার উদ্দেশ্যে এই জলধারাকে সাধনার দ্বারা এখানে এনেছিলেন এবং তার ফলে এই তিন ধারা সন্ধ্যা, কান্তা এবং ললিতা, কি অপূর্ব সৌন্দর্য দেখুন। আর গড়ভাঙ্গা রিজার্ভ ফরেস্টের অন্তর্গত এই সন্ধ্যাচল হিলস, চারিদিকে সবুজ বনরাশি, পাহাড় জুড়ে শুধু সবুজ আর সবুজ, আর তার মাঝে এই অপূর্ব সুন্দর বশিষ্ঠাশ্রম, যেখানে ঋষি বশিষ্ঠ বৈদিক যুগে এখানে অনেক দিন কাটিয়েছেন, সাধনা করেছেন এবং এখানকার জনশ্রুতি অনুযায়ী তার দেহ এখানেই লীন হয়েছে। তিন ধারা সৌন্দর্যকে আমরা দেখতে থাকব। বড় বড় বোল্ডারের মধ্যে দিয়ে জল বয়ে চলেছে। দেখুন কি সুন্দর জলের ধারা। পাশাপাশি তিনটি নদী এবং এই নদী তিনটি মিলিত হয়ে গুয়াহাটি শহরের মধ্যে দিয়ে বয়ে চলেছে। ভারালু নামের যে নদীটি রয়েছে সেটি এই তিন ধারা থেকে তৈরি হওয়া নদী। নদীর বহমান স্রোত দেখুন, অপূর্ব সুন্দর পাহাড়ি নদীর গতিমান চলে যাওয়া, আর পাশেই কি সুন্দর মন্দিরের শোভা, তুলনাহীন এখানকার পজিটিভ এনার্জি। আপনারা এসে এখানে স্নানও করতে পারেন, অনেক মানুষ এখানে স্নান করছেন। বলা হয় যে এই তিনটি নদীতে স্নান করলে অনেক পুণ্য ফল অর্জিত হয়। এবং এই যে রিজার্ভ ফরেস্টটি পিছনে দেখা যাচ্ছে, এটি মেঘালয় পর্যন্ত বিস্তৃত। গুয়াহাটি শহর থেকে 12 থেকে 13 কিলোমিটার দূরে এই অসাধারণ জায়গাটি আপনারা আসতে ভুলবেন না। আমাদের সকলের পরিচিত কামরূপ কামাখ্যা মন্দির, অর্থাৎ গুয়াহাটি শহর থেকে আমরা যে নীল পর্বতে আসি না মা কামাখ্যার মন্দির দর্শন করি, সেখান থেকে এই জায়গাটির দূরত্ব 25 কিলোমিটার। অপরূপ সুন্দর, আমরা মন্দিরটিও ঘুরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, জলধারাটি কিভাবে নেমে আসছে, কি শোভা। এইরকম বহমান জলের মধ্যে যে পজিটিভ এনার্জি এবং প্রকৃতির যে অপরূপ শোভা, আর এই জলের ক্রমাগত শব্দ, আর আমাদের প্রিয় এই তুলনাহীন বনরাজি, আর তার মাঝে এই পরম পবিত্র অনেক দিনের প্রাচীন এই মন্দির। তবে এই মন্দিরটি 18th সেঞ্চুরিতে অসমের রাজা রাজেশ্বর সিংহ তৈরি করেছিলেন। প্রাচীন আমল থেকে যে মন্দির ছিল সেটি তো অবশ্যই অবলুপ্ত হয়ে গেছে। পরবর্তীকালে 18th সেঞ্চুরিতে অসমের রাজা রাজেশ্বর সিংহ এই মন্দিরটি তৈরি করেন। অনেক মানুষ এখানে স্নান করছেন, অপূর্ব আনন্দের অনুভূতি চারিদিকে। অনেক মানুষ এখানে পিকনিক করতে আসেন। প্রচুর বানর এবং অন্যান্য পশু পাখি, বিশেষ করে হাতিদের আবাসস্থল, এবং হাতিরা নিয়মিত এই ত্রিধারাতে জল খেতে আসে। চারিপাশে এলিফ্যান্ট করিডর রয়েছে, হাতিরা নিয়মিত এখানে জল পান করতে আসে। প্রচুর বানর রয়েছে এখানে, আর রয়েছে নিশ্চিন্তে অনেক অনেক ছাগল। দেখুন বানররা কি একটা খাচ্ছে ভ্যাট থেকে তুলে, খুব দুষ্টুমি করে, খাবার দেখলেই সঙ্গে সঙ্গে কেড়ে নেয়। সাবধান থাকবেন আপনারা। অনেক অনেক শিবের মূর্তি। এই মন্দিরটির একেবারে গর্ভগৃহে অনেক নিচে, ফটোগ্রাফি নিষেধ, এখান থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন দূর থেকেই দেখুন, যেখানে ঋষি বশিষ্ঠ সাধনা করেছিলেন, তার এখানেই বাসস্থান ছিল। অনেক দিন তিনি এখানে কাটিয়েছেন। বিভিন্ন জনশ্রুতি রয়েছে, কেউ বা বলেন তিনি এখানে এসেছিলেন কামাখ্যা মন্দির দর্শনে, তারপরে কামাখ্যা মন্দির থেকে এই দূরত্বে সন্ধ্যাচল হিলে এসে উনি শেষ জীবন অবধি এখানেই সাধনা করেছেন এবং এখানেই কাটিয়েছেন। এখানে দেখুন কি সুন্দর একটি গাছ পাহাড়ের গায়ে আঁকড়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা বনসাই যখন দেখাই তখন এই নেবাড়ি দেখাই। দেখুন প্রাকৃতিক নেবাড়ি, একটি অশ্বত্থ গাছ কীরকম সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। আমরা পিছনের যে রিজার্ভ ফরেস্টের বড় বড় গাছের কাছে যেতে পারবো না হয়তো, কিন্তু এই রিজার্ভ ফরেস্টের অন্তর্গত এই অপরূপ সৌন্দর্যকে আপনাদের একটা ঝলক দিয়ে অনুভূতি করাতে পারি। এখানে আমরা আরও একটি গাছের দেখা পেলাম, আমাদের পশ্চিমবঙ্গের পরিচিত একটি গাছ, অমলতাস বা বাদরলাঠি গাছ। ফুলটিকে দেখুন কি সুন্দর ফুলটি, অপূর্ব সুন্দর ফুল। যদিও বর্তমানে এই গাছটির সংখ্যা অনেকটা কমে এসেছে, ধীরে ধীরে আবার এই গাছটি অনেক পরিমাণে বেড়ে ওঠার দরকার।
অমলতাস বা কেসিয়া ফিস্চুলা, অপূর্ব সুন্দর এরকম হলুদ রঙের অজস্র ফুলে ভরে থাকে এই সময়টি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।